প্রতিটি মানুষের জীবনে টাকা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। যার জীবনে টাকা নাই, যার কাছে টাকা নাই, তার জীবনে ভালোবাসা, ভালো ব্যবহার, ভালো পোশাক, ভালো খাবার এগুলো আশা করা যায় না। টাকা কামাইতে হবে আপনাকে। টাকা ছাড়া যে আপনাকে জন্ম দিয়েছে সেই জন্মদাতা বাপ পরিচয় দেয় না। টাকা ছাড়া যে আপনাকে 10 মাস 10 দিন পেটে ধরেছে সেও আপনাকে পরিচয় দিবে না। কারণ সবারই একটা স্বপ্ন থাকে, ওই বাপ মায়ও জন্ম দেয় একটা আশা স্বপ্ন নিয়েই। আপনি পরের একজন মেয়েকে আপনি বিবাহ করে আপনার জীবন সঙ্গিনী বানাইয়ে যখন আপনি ঘরে নিয়ে আসবেন, ওই মেয়েটারও একটা আশা স্বপ্ন থাকে, হ্যাঁ, আমার স্বামী ভালো হবে, আমার স্বামী ইনকাম করবে, আমার সংসারটা খুব সুন্দর হবে, ছেলে সন্তান হবে, মানুষ করবে, মানুষের মতো মানুষ করবে, স্কুল কলেজে ভার্সিটিতে ভর্তি করাবে, পড়াবে। এইগুলো স্বপ্ন প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে। আপনি যদি নেশায় আসক্ত হয়ে থাকেন তাহলে বলবো যে ভাই, আপনি আর পাঁচজন মানুষকে চলা দেখতেছেন না, আপনার কি চোখ নাই? আল্লাহ আপনাকে চোখ দিছে না? আপনি কত সুন্দর একজন মানুষ, আল্লাহ আপনাকে চোখ দিছে, হাত দিছে, পাও দিছে, কান দিছে, সব কিছু সুস্থ দিছে, অথচ আপনি নেশা কইরা হয়তো গাঁজা খাচ্ছেন, নয় ইয়াবা খাচ্ছেন, নয় ফেন্সিডিল খাচ্ছেন, নয় হিরোইন খাচ্ছেন, মানে যে কোনো নেশা আপনি করতেছেন। নেশাগুলো করে আপনি কি করতেছেন? আপনি জীবনটাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন। আমার সামনে হাজার হাজার গাড়ি যাইতেছে আসতেছে, হ্যাঁ, এই গাড়িগুলো যদি ইঞ্জিন খারাপ থাকে চলবে? ব্যাটারি গাড়ি যদি হয়, ব্যাটারি খারাপ থাকলে, ডাউন থাকলে চলবে? চলবে না। তো প্রত্যেকটা সংসারেই পুরুষ মানুষ যদি খারাপ হয়ে যায়, ওই পুরুষ মানুষ যদি একটা পুরুষ মানুষ খারাপ হয়ে যায়, ওই সংসারটা মাটির সাথে মিশে যায়, ধ্বংস হয়ে যায়। প্রত্যেকটা বাবা মারই স্বপ্ন থাকে আমার সন্তান বড় হবে, আমার সন্তান ভালো কাজ করবে, ভালো কর্ম করবে, সন্তানের ওসিলায় তার সম্মান আসবে। অথচ সেই সন্তানের ওসিলায় যদি বাপ মাকে পদে পদে অপমান হতে হয়, বাপ মার হাতে যদি ওই সন্তানের কারণে হাত করা পড়ে, কিংবা থানায় পুলিশের কাছে অভিযোগ দায়ের করে অন্য কেউ, কিংবা ওই সন্তানের কারণে যদি বাপ মাকে কোর্টে হাজিরে দিতে হয়, তাহলে ওই বাপ মার মনে ওই সন্তানের জন্য দাগ লেগে যায়। ওই মন থেকে ওই সন্তানের জন্য জীবনেও আর, হ্যাঁ, তবে একটা কথা আছে, ভালো আর মন্দ। ভালো কাজ করতে গিয়ে যদি হয়, বাবা মা ওই সন্তানের জন্য আরো দোয়া করে। কিন্তু নেশা করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, গুন্ডামি করে, মস্তানি করে যদি হয়, তাহলে ওই ছেলের জন্য ওই বাপ মার মনে দরজা বন্ধ হয়ে যায়। ওই দরজা আর খোলেও না, আল্লাহর কাছে দোয়াও যায় না, আর ওই সন্তানের জীবনে কল্যাণও আসে না। ভাই, আপনি ভালো হয়ে যান, আপনি নিজেকে পরিবর্তন করেন না ভাই। টাকা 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 ছাড়া এই দুনিয়ার কুত্তের মূল্য আছে, আপনার মূল্য নাই। কথাটা বুঝতে চেষ্টা করেন।
টাকা ছাড়া এই দুনিয়ায় কুত্তার মূল্য আছে, আপনার মূল্য নাই। কারণ ওই কুত্তায় বাড়ি পাহারা দিতে পারবে, আপনি পাহারা দিবেন না। আপনাকে দিলে আপনি নেশার টানে চলে যাবেন। এই জন্য বলি ভাই, আপনার কাছে টাকা না থাকলে আপনাকে কেউ কিনতে চাবে না, সমস্যা এই দুনিয়ায়, বোঝেন নাই? আপনি জুতের কাজ করেন, মুচির কাজ করেন, সুইপারের কাজ করেন, আপনার পকেটে টাকা আছে, 500 টাকা 1000 টাকার নোট আছে, আপনার পিছনে ওই গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আছে, সম্মানীয় ব্যক্তিরা আছে। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার পকেটে টাকা নাই, আমি আপনার একদিন খাবার দেবো, দুই দিন খাবার দেবো, তিন দিনের মাথায় কব শালা খারাপ বাদাই ম্যা, হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো। এটা আমার বাপ মাও করবে, এটা আপনার বাপ মাও করবে। সন্তান পালে, সন্তান জন্ম দেয় মানুষ একটা আশা স্বপ্ন নিয়ে। সেই আশা আর স্বপ্ন যদি, স্বপ্ন অনেক সুন্দর, বাস্তবতা বড় কঠিন। ওই স্বপ্নের বাস্তবতা এত কঠিন, আপনি বাস্তবায়ন না করলে বুঝতে পারবেন না। নিজেকে পরিবর্তন করেন, নিজেকে পরিবর্তন করেন। টাকা, টাকা ছাড়া কুত্তার মূল্য আছে, আপনার কোনো মূল্য নাই। আমার কথাগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে শপথ করেন, নেশা করব না, বাজে পথে চলবো না, টাকা কামাবো, পরিবার নিয়ে ভালো থাকবো, পরিবারকে নিয়ে সুন্দরভাবে চলবো, সমাজের উপকারে আসব, সমাজকে সুন্দর করব। আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, প্রকৃতির সৌন্দর্য যদি ভালো লেগে থাকে, আমার কথাগুলো শুনে যদি ভালো লেগে থাকে, তাহলে আপনি অবশ্যই ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে রাখবেন, শেয়ার করে দিবেন। এটা আপনার কাছে চাওয়া এবং পাওয়া। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। মনে রাখবেন, ইঞ্জিন খারাপ থাকলে গাড়ি কখনোই চলবে না, ব্যাটারি ডাউন থাকলে ওই গাড়ির মোটর আর ঘুরবে না। এটা বাস্তবতা।